Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা general knowledge নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে, কোন দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়? অপশান আছে দেখো 26শে জানুয়ারি, 21শে জানুয়ারি, 30শে জানুয়ারি, 15ই আগস্ট। এটা 30শে হবে, শেষ হয়েছে, যাই হোক। তাহলে ভারতে প্রজাতন্ত্র দিবস হিসাবে কোন দিনটিকে আমরা পালন করে থাকি সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে 26শে জানুয়ারি। অর্থাৎ 26শে জানুয়ারি ভারতে এই দিনটিকে কিন্তু প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। নেক্সট কী আছে দেখো, আজকের 2 নম্বর প্রশ্ন বা জিকে, সূর্যের আলো থেকে আমাদের শরীরে কোন ভিটামিন তৈরি হয়? অপশান আছে দেখো vitamin C, vitamin D, vitamin A, vitamin B. অর্থাৎ শরীর বিভিন্ন ধরনের ভিটামিন আমাদের শরীরের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। তাহলে এমন কি কোনো ভিটামিনের নাম আমাদের জানা রয়েছে যে ভিটামিনটি সূর্যের আলো থেকে আমাদের শরীরে তৈরি হয়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ভিটামিন ডি। অর্থাৎ ভিটামিন ডি এমন এক ধরনের ভিটামিন যেটি সূর্যের আলো থেকে আমাদের শরীরে কিন্তু তৈরি হয়ে থাকে। নেক্সট কি আছে দেখো, আজকের 3 নম্বর প্রশ্ন বা জিকে, কোন উৎসবে রাতের বেলায় প্রদীপ জ্বালাতে হয়? অপশান আছে দেখো দশহরা, হোলি, দীপাবলি, মকর সংক্রান্তি। অর্থাৎ এমন এক ধরনের উৎসব বা এমন কি কোনো উৎসবের নাম আমাদের জানা রয়েছে যে উৎসবে রাতের বেলায় আমরা প্রদীপ জ্বালিয়ে থাকি? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে দীপাবলি। অর্থাৎ দীপাবলি এমনই একটি গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল বা উৎসব যেখানে আমরা রাতের বেলায় কিন্তু বিভিন্ন ধরনের প্রদীপ জ্বালিয়ে থাকি। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের 4 নম্বর প্রশ্ন বা জিকে, কুম্ভ মেলা কত বছর পর পর হয়ে থাকে? অপশান আছে দেখো 18 বছর, 15 বছর, 12 বছর, 10 বছর। অর্থাৎ কুম্ভ মেলা এমন এক ধরনের মেলা যেখানে কিন্তু বিভিন্ন মানুষ বা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়ে থাকে। তাহলে কুম্ভ মেলা কত বছর পর পর হয়ে থাকে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে 12 বছর। অর্থাৎ 12 বছর পর পর কিন্তু কুম্ভ মেলা অনুষ্ঠান আয়োজন করা হয় বা হয়ে থাকে। নেক্সট কি আছে দেখো, আজকের 5 নম্বর প্রশ্ন বা জিকে, পিঁপড়ের কতগুলি পা থাকে? অপশান আছে দেখো 8টি, 6টি, 4টি, 2টি। অর্থাৎ পিঁপড়ে এমন একটি জীব যে কিন্তু সব সময় কাজে ব্যস্ত থাকে, বা আমরা যদি দেখি দেখবো সবসময় পিঁপড়ে সবসময় যে কিছু না কিছু কাজে ব্যস্ত থেকে থাকে। তাহলে পিঁপড়ের কতগুলি পা আছে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে 6টি, অর্থাৎ পিঁপড়ের 6টি পা রয়েছে। নেক্সট কি আছে দেখো, আজকের 6 নম্বর প্রশ্ন বা জিকে, তাজমহল কে বিক্রি করে দিয়েছিলেন? অপশান আছে দেখো রাহুল গান্ধী, নটবরলাল, নরেন্দ্র মোদী, মহাত্মা গান্ধী। অর্থাৎ তাজমহল খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, ভারতের কাছে একটি সম্পদ, অর্থাৎ সপ্তম আশ্চর্যের, পৃথিবীর সপ্তম আশ্চর্যের এটি একটি আশ্চর্য। যাই হোক, তাহলে তাজমহল কে বিক্রি করে দিয়েছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে নটবরলাল, অর্থাৎ নটবরলাল নামের এক ব্যক্তি তাজমহলকে কিন্তু বিক্রি করে দিয়েছিলেন। নেক্সট কি আছে দেখো, আজকের 7 নম্বর প্রশ্ন বা জিকে, ক্রিকেট খেলা কতজন খেলোয়াড় খেলে থাকেন? অপশান আছে দেখো 11 জন, 12 জন, 10 জন, 15 জন। অর্থাৎ ক্রিকেট খুবই এক ইন্টারেস্টিং এবং মজাদার খেলা, যেটা আমরা ভারতীয়রা বিশেষ করে বিভিন্ন দেশ অংশগ্রহণ করে, ভারতীয়রা কিন্তু খুবই বেশি এক্সাইটেড বা উত্তেজিত হয়ে থাকে ক্রিকেট খেলার ম্যাচ দেখার জন্য। যাই হোক, তাহলে সেই ক্রিকেট খেলায় কতজন খেলোয়াড় খেলে থাকে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তো বন্ধুরা, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য, এই কোশ্চেনটির অ্যান্সার যদি তোমাদের জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.